দোয়েল কোয়েল ময়না ডাকে, কোকিল ডাকে ওই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই। দোয়েল কোয়েল ময়না ডাকে, কোকিল ডাকে ওই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই। নিঝুম রাতে ডাহুক ডাকে, ডাকে হুতুম প্যাঁচা, বুলবুলি ওই গাই যে গান, বুলবুলি ওই গাই যে গান, দুলিয়ে মাচা, দুলিয়ে মাচা। নিঝুম রাতে ডাহুক ডাকে, ডাকে হুতুম প্যাঁচা, বুলবুলি ওই গাই যে গান, বুলবুলি ওই গাই যে গান, দুলিয়ে মাচা, দুলিয়ে মাচা। তোমার গান কণ্ঠে নিয়ে তালের শাঁখে বাসা বাঁধে ছোট্ট পাখি ওই বাবুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই। বর্ষাকালে ময়ূর নাচে, নাচে হলদে পাখি, তোমারই গান গেয়ে গেয়ে, তোমারই গান গেয়ে গেয়ে টিয়ে যায় ডাকি, টিয়ে যায় ডাকি। চাতক তথা পাড়ি হাঁস, বুলবুলি আর পাতি হাঁস, শ্যামা সারস ডাকে ওই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই। দোয়েল কোয়েল ময়না ডাকে, কোকিল ডাকে ওই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই, ভোর বিহানে পায়রা ডাকে ডাকে রে চড়ুই।